হাই বন্ধুরা, আজকে আমি দেখাবো কিছু গিরিবাজ ম্যাড্রাস। যেরকম কি আগের ভিডিও বলেছিলাম যে কিছু বাড়ির কালেকশান আছে আমার গিরিবাজ ম্যাড্রাসের মধ্যে। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি লবটা, দেখে নাও। তারপরে যেগুলো সেলের জন্য আছে সেগুলো সব দেখিয়ে দেবো। এখন দেখাচ্ছি লবগুলো, লবগুলো দেখে নাও কী কোয়ালিটির পায়রা আছে, কীরকম লবটা আছে। তারপরে আমি বাচ্চাগুলো যেগুলো সেল আছে তো সেগুলো দেখাবো। আর ধাড়ি জোড়া বিক্রি নেই, যা আছে সব আদলা বাচ্চা বিক্রি আছে। আর যেরকম কি বলেছিলাম, উড়িয়ে যদি কেউ দেখে কিনতে চায় তো সেটাও হয়ে যাবে, সকাল সকাল আসতে হবে, উড়িয়ে দেখিয়ে বিক্রি করা হবে। তবুও আনুমানিক সাড়ে চার ঘন্টা চার ঘন্টা রেজাল্ট আছে পায়রার বাচ্চাগুলোরই। দেখে নাও, এখানে কিছু আলাদা আলাদা সেপারেট সেপারেট করে ব্রিডিং করিয়ে বাচ্চা করানো হচ্ছে। তো দেখে নাও, এগুলো সব ম্যাড্রাসে আছে। ম্যাড্রাসেরও এরও কিছু এর আগের বাচ্চাগুলো আছে কিছু বিক্রির জন্য, সেগুলোকে দেখিয়ে দেবো। এগুলো এবারের বাচ্চা হয়েছে, আগের আগের বাচ্চাও আছে,
তো পারতো।
তো দেখে নাও। আর এখানে ঠিকানা যেরকম প্রত্যেকটা ভিডিও বলে দিই, তো এই ভিডিওতেও বলে দিচ্ছি। এখানে ঠিকানা আছে কোলাঘাট রাইন গঙ্গামাড়ো, কোলাঘাট রেলওয়ে স্টেশন থেকে পনেরো কুড়ি মিনিট লাগে। প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই, ঠিকানা বলে দিই, নাম্বারও দিয়ে দিই। তো এখানে নাম্বারটাও বলে আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো বা স্ক্রিনেও নাম্বারটা দেখিয়ে দেবো, আমার দাদার নাম্বার। তো ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারো, বা আমার নাম্বারে কন্ট্যাক্ট করলেও হবে। আমার নাম্বার এর আগের ভিডিওতে দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে। যদি কেউ পায়রা নিতে চাও তো আমার আগের ভিডিও যেয়ে নাম্বার নিয়ে নিতে পারো। এটা আছে রেসার আছে একটা, আর একটা কালদোমার জোড়া আছে, তো দেখে নাও। এর বাচ্চাটাও দেখাবো আমি, এর বাচ্চা সেলের জন্য নয় এখন, কিন্তু তবুও দেখাবো। আর এখন দেখে নাও ধাড়ি। কেউ যদি রেসার পায়রা নিতে চাও তাও পেয়ে যাবে, কিন্তু কিছুদিন পরে পাবে। তো দেখে নাও এইগুলো পায়রাগুলো সব কেমন লাগলো কমেন্টে জানিও, তো পায়রাগুলো কীরকম আছে। এবার দেখিয়ে দিচ্ছি বাচ্চাগুলো যেগুলো সেলের জন্য আছে সেগুলো দেখে নাও, যে এগুলো সব থাকবে সেলের জন্য। বেশি থাকবে গিরিবাজ ম্যাড্রাস, সরি বেশি থাকবে গিরিবাজের মধ্যেই বেশি আছে কালেকশান। তো দেখে নাও এখানে। আর এই গিরিবাজগুলো এখানকার লোকাল কি মানে লোকাল পায়রা নয়, এগুলো হচ্ছে জামশেদপুরের পায়রার ব্রিডিং আছে।
আর এই বাচ্চাগুলোর রেজাল্ট আছে সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা, এরকম সব পায়রার রেজাল্ট আছে। তো কেউ যদি দেখে নিতে চাও উড়িয়ে, তো সেটাও হয়ে যাবে। যেটা আমি বলছি বারবার, আগের আগের ভিডিওতেও বলেছিলাম যে পায়রা যদি কেউ নেয় উড়িয়ে দেখে নিতে চায় তাও হয়ে যাবে, উড়িয়ে দেখেও বিক্রি করা হবে। তো তার জন্য সকাল সকাল আসতে হবে। তো এই যতগুলো পায়রা দেখছো সব পায়রাগুলো সেল থাকবে, শুধু এখানকার একটা পায়রা বাদ দিয়ে, ওই চটিয়াল পায়রাটা বাদ থেকে দেখতে পাচ্ছ ম্যাড্রাসের চটিয়াল আছে একটা, ওটা মানে বাদ মানে বিক্রি হবে না, ওটা বাদ দিয়ে সবগুলো বিক্রি করা হবে। তো দেখে নাও, ট্যাগও পরানো আছে। তো দেখে নাও, নাম্বারটাও বলে দিচ্ছি, আমার দাদার নাম্বারটাও, তো nine double zero six double seven two double zero eight. পায়রাগুলোর দাম আছে সাতশো টাকা, আটশো টাকা জোড়া দাম আছে। তো কেউ যদি দামে পোষায় তখনই কন্ট্যাক্ট করবে, কেননা উনি খুব ব্যস্ত মানুষ, সেই কারণে বলে দিলাম আগেই। সাতশো টাকা আটশো টাকা জোড়া আসবে পায়রা।